ফোনের অতিরিক্ত বিল গোনার দিন শেষ, ট্রাইয়ের বিশেষ নিয়ম চালু করতে চলেছে। এখনও অনেক ভারতবাসী রয়েছেন যাদের হাতে স্মার্টফোন নেই, তবে তারা যখন রিচার্জ করেন তখন তারা স্মার্টফোনের হিসেবেই রিচার্জ করে থাকে। ফলে লাভের মুখ দেখে বিভিন্ন প্রতিষ্ঠানগুলি। যারা নেট ব্যবহার করেন না তাদের থেকেও একই হারে টাকা নেন সিম প্রতিষ্ঠানগুলি। আর এখানেই বিশেষ ব্যবস্থা গ্রহণ করতে চলেছে TRAI. তারা মনে করেছে এবার থেকে গ্রাহকরা শুধু ভয়েস কল এবং এস এম এস চার্জ হিসেবে টাকা ভরতে পারবেন। যেসব গ্রাহকরা মোবাইল ডাটা ব্যবহার করেন না তারা বিশেষ রিচার্জ কুপন পেতে পারেন। এই কুপনের ফলে তাদের মেয়াদ নব্বই দিন থেকে শুরু করে তিনশো পঁয়ষট্টি দিন পর্যন্ত হতে পারে। ভারতের মতো জনবহুল দেশে এই ব্যবস্থা নতুন দিক হিসেবে উঠে আসতে পারে। TRAI একটি সমীক্ষা করে দেখেছে, সেখানে দেখা গিয়েছে ভারতের প্রায় একশো পঞ্চাশ মিলিয়ন মানুষ এখনও স্মার্টফোন ব্যবহার করেন না, তবে তারা পকেট থেকে রিচার্জ ডেটার পুরো টাকাটাই দিয়ে থাকেন। এই বিষয়ে প্রয়োজনীয় পদক্ষেপ নিয়ে ইতিমধ্যেই রিলায়েন্স জিও, ভারতীয় এয়ারটেলের সঙ্গে কথা বলেছেন TRAI. তারাও ট্রাইয়ের এই চিন্তাকে গুরুত্ব দিয়েছে। যারা মোবাইল ডেটা ব্যবহার করেন না তাদের জন্য বিশেষ প্যাকেজ নিয়ে চিন্তাভাবনা করছে সকলেই। TRAI মনে করছে সিনিয়র সিটিজেনরা এবং যাদের বাড়িতে সকলের স্মার্টফোন রয়েছে তারা স্মার্টফোন ব্যবহার করেন না, ফলে এদের সকলের জন্য শুধুমাত্র ভয়েস এবং এস এম এস কল ব্যবহারের দিকে জোর দিয়েছে TRAI. আধুনিক যুগের সঙ্গে তাল রেখে বর্তমানে প্রায় সকলেই নিজেদের ফোনে দেদার ডেটা ব্যবহার করে থাকেন, তবে যারা এটি ব্যবহার করেন না তাদের জন্য একটি বিশেষ ব্যবস্থা করবে TRAI. তাদের এই সিদ্ধান্ত যদি দ্রুত কার্যকরী হয়ে থাকে তাহলে দেশের সিংহভাগ গ্রাহক যে স্বস্তির নিঃশ্বাস ফেলবেন সেটা বলাই বাহুল্য। ট্রাইয়ের এই নতুন নির্দেশিকা বা নতুন নিয়ম আনতে চলেছে। এবার থেকে আপনারা প্রয়োজন মতো রিচার্জ করতে পারবেন। যদি আপনার শুধুমাত্র ভয়েস কলের দরকার হয় বা এস এম এসের দরকার হয়, আপনারা সেই নিম্নমানের বা সেই ন্যূনতম যে রিচার্জ কুপন রয়েছে সেইটা দিয়ে আপনারা রিচার্জ করতে পারবেন। যাদের ডেটা এবং আনলিমিটেড কলের প্রয়োজন রয়েছে তারা সেই সমস্ত প্ল্যানগুলো দিয়েই রিচার্জ করতে পারবেন এবং এই সমস্ত বিষয়গুলো কার্যকর হতে চলেছে এক মাসের মধ্যেই। যে সমস্ত গ্রাহকরা আপনারা একের অধিক মোবাইল ফোন ইউজ করেন তাদের ক্ষেত্রেও খুবই সুন্দর। এবার আপনারা প্রত্যেকটা মোবাইলেই রিচার্জ করিয়ে রাখতে পারবেন। ন্যূনতম যে রিচার্জ প্যাক রয়েছে সেই রিচার্জ প্যাক দিয়ে আপনারা সেই মোবাইল নাম্বার অ্যাক্টিভ রাখতে পারবেন এবং প্রয়োজনে খুব সহজেই কিন্তু আপনারা ডেটা প্যাক এবং আনলিমিটেড প্যাকও রিচার্জ করতে পারবেন। আজকের এই ভিডিওর মাধ্যমে এইটুকুই। পরবর্তী বা নতুন আপডেট যদি আসে অবশ্যই আমরা আপনাদেরকে জানিয়ে দেবো। তো ততক্ষণে বন্ধুরা প্রত্যেকেই সুস্থ এবং ভালো থাকবেন।